হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেকগুলো লেয়ার দিয়ে তৈরি lachha paratha recipe. পরোটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে, আর সেটা যদি এতগুলো লেয়ার দিয়ে তৈরি করা যায় তাহলে দেখেই সবাই খুশি হয়ে যাবে। আর এতগুলো লেয়ার দিয়ে তৈরি lachha paratha বানানো কিন্তু খুবই সহজ। একদম সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে lachha paratha বানাতে আপনাদের আর কোনো ঝামেলা না হয়। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সেটা নোটিফিকেশন আপনাদের ওখানে চলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি এই দারুণ স্বাদের lachha paratha. প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন, আটা দিয়েও lachha paratha বেশ ভালোই হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। সব কিছুকে এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় এভাবে হাত দিয়ে একটু ঘষে ঘষে মেখে নিলে তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো ময়দাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করে দেব নর্মাল জল। এখানে কোনো ঠান্ডা বা গরম জল কিন্তু আমি ব্যবহার করছি না, নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলই এখানে ব্যবহার করছি। আর এটা অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু খুব শক্ত বা খুব নরম হবে না, মোটামুটি একটা সফট do তৈরি করে নেব। এই যে দেখুন আমি প্রেস করে দেখাচ্ছি, ঠিক এরকম কিন্তু একটা সফট do তৈরি করে নিতে হবে, না বেশি শক্ত না বেশি নরম। এখন এই ডোটাকে ভালো করে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব কম করে আধ ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু আপনারা এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন। অন্যদিকে আমি এখানে একটা বাটিতে নিয়েছি দু টেবিল চামচ সাদা তেল, তার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু দু চামচ আপনারা ময়দা মিশিয়ে নিতে পারবেন। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে, যাতে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশে যায় তেলের সাথে। তো এটাকে সাইডে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমি তিরিশ মিনিটের জন্য ময়দাটা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন কতটা সফট হয়ে গেছে। তো এই ময়দাটাকে কিন্তু আমাদের অনেকটা সফট করে নিতে হবে। যতটা সময় আপনারা রেস্টে রেখে দিবেন ততটাই কিন্তু ময়দার এই লাচ্ছা পরোটাটা ভালো হবে। তো এখন আমি এই ময়দা থেকে সমান করে লেচি কেটে নেব। তার জন্য ময়দার ডোটাকে একটু রোল করে নিচ্ছি। এখন একটা চাকু দিয়ে সমান করে আমি এটাকে কেটে নিচ্ছি। আমি এক বাটি ময়দা থেকে চারটা লেচি বানিয়ে নিয়েছি, মানে চারটা lachha paratha আমি তৈরি করে নেব। আমি এখানে একটু ছোট সাইজের lachha paratha তৈরি করছি আজকে, আপনারা চাইলে বড় সাইজেরও তৈরি করে নিতে পারেন। তো এখানে সামান্য ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে বেলে নেব। আর যতটা পাতলা সম্ভব ততটা পাতলা করেই কিন্তু আমাদের এই পরোটাটাকে বেলে নিতে হবে। তো এই যে দেখুন এখানে আমি পরোটাটা অনেকটা পাতলা করেই বেলে নিয়েছি। আর ক্যামেরাটার কি হয়েছিল আমি বুঝতে পারছি না কেন এরকম স্ক্রিনে দেখাচ্ছে।
তো এটা আমি পরে লক্ষ্য করেছি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো এই যে দেখুন, এখানে আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। আর এখন আমরা এর মধ্যে যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি। তো দেড় চামচ এই মিশ্রণটা অ্যাপ্লাই করার পর আমি ভালো করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন সব জায়গায় যেন কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা লেগে যায়। তো এখন একটা চাকু দিয়ে আমি এভাবে সাইড থেকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, একদম চিকন করে, যতটা চিকন পারা যায় ততটা চিকন করে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এতে করে লেয়ারগুলো কিন্তু দারুণ দেখতে হবে আর পরোটাটাও কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তো সম্পূর্ণ কেটে নেওয়ার পর আমি এভাবে সাইড থেকে টেনে নিয়ে পুরোটা আমি একসাথে করে নেব এভাবে। আর এই কাজটা করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব সহজেই হয়ে যায়। তো এই যে দেখুন, সম্পূর্ণটাকে আমি এক জায়গায় করে নিয়েছি। এখন এভাবে এক হাতে ধরে এভাবে হালকা করে আমি টেনে দিচ্ছি যাতে করে একটু লম্বা হয়ে যায়। জাস্ট এক হাতে একটু চেপে ধরবেন আর আরেক হাত দিয়ে একটু টেনে নেবেন, এভাবে করলেই কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে। আর তারপর এটাকে আমাদের ফোল্ড করে নিতে হবে। তো এভাবে আমি হাতের মধ্যে এটাকে ফোল্ড করে নিচ্ছি। এই অবস্থায় আপনারা চাইলে এটাকে হালকা করে বেলেও নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে একটা পরোটা শেপ দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে হালকা করে প্রেস করলেই কিন্তু এটা ছড়িয়ে যাবে এভাবে, আর খুব সহজেই কিন্তু আপনারা একটা পরোটা শেপ দিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন, আমাদের একটা lachha paratha ভাজার জন্য কিন্তু রেডি। তো সবগুলোই আমি এভাবে বানিয়ে নেব। আর পরোটাটা ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমাদের পরোটাটা ভাজতে হবে। তো প্রথমে আমি কোনো রকম তেল অ্যাড করিনি, শুকনো প্যানের মধ্যে কিন্তু আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না হালকা কালার আসছে। আর যখন এরকম হালকা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে এক থেকে দু টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন এটাকে এভাবে প্রেস করে করে আমাদের ভেজে নিতে হবে। তো যতক্ষণ না পছন্দের মতো কালার চলে আসছে, লাচ্ছা পরোটার যে কালারটা হয় হালকা গোল্ডেন কালারের, তো সেই কালারটা চলে আসা পর্যন্ত ভেজে নেব। তো এই যে দেখুন, আমাদের lachha paratha কিন্তু ভাজা হয়ে গেল। আর এই গরম অবস্থায় আপনারা যদি দু হাতে একটু সাইড থেকে চেপে দেন তাহলেই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে আমি দু হাত দিয়ে চেপে দিয়েছিলাম আর লেয়ারগুলো কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে, একটা আরেকটার সাথে কিন্তু লেগে যায়নি। খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতগুলো লেয়ার তৈরি হয়েছে আপনারা দেখে তো বুঝতেই পারছেন। এই লাচ্ছা পরোটাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি। তো একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, খেতে কিন্তু দারুণ লাগবে। সকালে জলখাবারে বা সন্ধ্যের টিফিনের জন্য কিন্তু আপনারা এই লাচ্ছা পরোটাটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।